আমি উনার কাছে বিয়ে বই নেই, খালেদা জিয়ার কাছে বিয়ে বই নেই, একজনের কাছে বিয়ে বইছি, ওই উপরওয়ালা, ওই উপরওয়ালার কাছে। আমার কেউ কিনা পারে না বাবা, আমি কেউ কাছে বিক্রি হই নেই। আমাকে হাসিনা বলছে যে তোর নাম আমি রাখবো, আমার বাপ মা নাই, তোর বাপ মা নাই, আমাকে কি নাম রাখবেন আমাকে বলবেন না? না বললে আমি কেমনে কমবো আপনার মা? ঠিক আছে। তখন আমার বললো তোর নাম থাকবো আমার বাপের নাম দিয়া, শেখ রায়হান চৌধুরী বাংলাদেশের শ্রেষ্ঠ শিল্পপতি হয়ে থাক। আমি এলে কেউ ডরাই না, একমাত্র আল্লাহ ছাড়া। চিহ্ন নেন, এটা হলো আমার চিহ্ন।
আপনি হাসিনার কর্মী হয়ে আপনি কিছু পাচ্ছেন না কেন? বিজিবি থেকে কম্বল নিতে হয় কেন?
আমি তো বাবা আমি চাই না কেউর কাছে, আমি উনার কাছেও বিয়ে বই নেই, খালেদা জিয়ার কাছে বিয়ে বই নেই, একজনের কাছে বিয়ে বইছি, ওই উপরওয়ালা, ওই উপরওয়ালার কাছে। আমার কেউ কিনা পারে না বাবা, আমি কেউর কাছে বিক্রি হই নেই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।